রাধে শ্যাম, সকলকে দণ্ডবত প্রণাম। আজ আসছি ইসকন মন্দির গল্লামারি খুলনা। লোকেশনটা বলে দিই, যদি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নামেন তাহলে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে 4.5 কিলো অটোয় করে ওখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন, একদম মন্দিরের সামনে নামিয়ে দিবে। আর যদি রূপসা থেকে আসেন তাহলে রূপসা থেকেও অটো পাওয়া যায় অ্যাভেলেবেল। আপনি ওখান থেকে রূপসা থেকে অটোয় উঠলে আপনাকে গল্লামারি যে অটো স্ট্যান্ডে নামিয়ে দিবে। থেকে নামার পর আপনার ডান হাতে যে রোডটা চলে গেছে, অর্থাৎ সোনাডাঙ্গাগামী যে রোডটা, ওই রোড দিয়ে 2 মিনিটের হাঁটা পথ মন্দির। আপনারা খুব সহজেই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। তো দেখুন, দীর্ঘ অনেক দিন পরেই মন্দিরে এলাম। আর এখানটায় রথ রাখা আছে, তো রথের চাকা একটু প্রণাম করে নিই। তারপর চারপাশটা গাছপালায় ঘেরা আর নানান ফুলের সমাহার আর বৃন্দেজির বাগান আছে এখানে। এখানে এসেই দেখলাম যে সকালের যে প্রসাদ বিতরণ করছে। তো সকালের প্রসাদের মূল্য বলে দিই, 50 টাকা এবং দুপুর ও রাত্রে 80 টাকা কুপন সংগ্রহের মাধ্যমে আপনারা প্রসাদ নিতে পারবেন। অ্যাকচুয়ালি কুপন লাগবে না এখানে, মানে প্রসাদ ঘরের যে দ্বারে যে প্রভু বসে বসে আছেন ওনার থেকে ওনাকে টাকা দিয়েই প্রবেশ করলে হবে। তো ভগবানের অশেষ কৃপা যে আসতে না আসতেই প্রসাদ পেয়ে গেলাম। তো আমরা এখন প্রসাদ পাওয়ার জন্য যে প্রসাদ ঘর, অ্যাকচুয়ালি এই যে ঘরটা দেখছেন এটা আসলে আগে যে পুরাতন মন্দিরটা এখানেই ছিল, এখানেই ভগবানের সেবা পূজা অর্চনা এখানেই হতো। আর এখন নতুন মন্দির ভবন নির্মাণাধীন রয়েছে, এখনও কাজ পুরোপুরি শেষ হয়নি। আমরা প্রসাদ পাওয়ার পর সেটা দর্শন করব। আর অ্যাকচুয়ালি নতুন ভবনে ভগবানকে স্থানান্তর করার পর এই প্রথম এই গল্লামারি ইসকন মন্দিরে এলাম। তো প্রসাদটা পেয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। প্রসাদে দিয়েছে এখানে উচ্ছে আলু ভাজা, তারপর ঢেঁড়স আলু দিয়ে একটা রসা, আর মুগের ডাল আছে। দেখুন মুগের ডাল দিয়ে দিয়েছে, আর শেষ পাতে দিয়েছে রসগোল্লা। প্রসাদ পাওয়া হয়ে গেল। তো আসুন এবার আমরা দর্শন করি। এখানে বৃন্দেজির বাগান রয়েছে। এর আগে যখন এসেছিলাম তখন এই বৃন্দেজির বাগান আরও অনেক বড় ছিল। তো এখানে এসে দেখলেই মন ভরে যায়। যেখানে বৃন্দেজি অবস্থান করেন সেখানে ভগবান চিরবিরাজ থাকেন, বাধা পড়ে থাকেন।
তো এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে মন্দিরে যে কাঁঠাল বৃক্ষ, সেখানে অনেক কাঁঠাল ফলেছে, আপনারা দেখলেন। অনেক ফুলের যে বাগান, এখানে টবে ফুলের চাষ করা হয়েছে। ভগবানের নিত্য সেবা পূজায় এগুলো ব্যবহার করা হয়। দর্শন করি। এই যে ফুলটা দেখছেন, অপূর্ব ফুল। অ্যাকচুয়ালি এটার নামটা আমার জানা নেই, অনেকটা কৃষ্ণচূড়ার মতোই, আবার এখানে হলুদ হলুদ অংশও রয়েছে। যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে জানাই দেবেন। আর এদিকে ডান সাইডে আমরা দেখছি যে ইসকনের যে স্টল, এখানে গ্রন্থাদি, তারপর মালা, জপমালা। আর ঠিক আমার অপোজিটে এই মন্দিরে আমরা এখন প্রবেশ করলাম, মূল মন্দির। এর দ্বিতীয় তলায় ঠাকুরজি রাধারানীর সাথে বিরাজ করছেন। এখন বৈশাখ মাস আর ভগবানের চন্দনযাত্রা উৎসব চলছে। আর এই মন্দিরে মজার বিষয় হচ্ছে ভগবানের নিত্য বেশ চলবে এই চন্দন উৎসব যতদিন আছে। আর আজকে হচ্ছে ভগবানের রঘুনাথ বেশ দর্শন করব আমরা। আর চেষ্টা করব এই ভিডিওতেই এ পর্যন্ত সেই এক মানে চন্দ্রযাত্রার প্রথম দিবস থেকে ভগবানের টোটাল যে বেশ, এক এক দিন এক এক বেশ, কোনো দিন নটবর বেশ, কোনো দিন জন্মাবেশ, তারপর আবার বনবিহারী বেশে ভগবান সেজেছেন, তারপর আপনার রাজাধিরাজ বেশ, তারপর গোমতী কৃষ্ণ বেশ, এরকম নানান বেশে ভগবানকে সাজানো হয়। আর এই সময় ভগবানের গায়ে তীব্র জ্বালা অনুভূত হয়। তো তার শরীরে কি করা হয়, মলয় চন্দন লেপন করা হয়। আপনারা দর্শন করুন, মূল মন্দিরের গর্ভগৃহে ভগবান অধিষ্ঠান আছেন। আজ আমরা ঠাকুরজির রঘুনাথ বেশ দর্শন করলাম। এখানে প্রভুপাদের বিগ্রহ স্থাপিত আছে ডান সাইডটায়। এখন আপনাদেরকে দেখাবো চন্দনযাত্রার প্রথম দিবস থেকে ভগবানের যে এক এক দিন এক এক বেশে সাজানো হয়েছিল, সেই ফটোগুলো আমি সংগ্রহ করে নিয়েছি। তো আপনারা দর্শন করুন।
मेरो मन लाग्यो, मेरो मन लाग्यो बरसाने में, जहाँ बिराजे राधा रानी। मन लाग्यो बरसाने में, जहाँ बिराजे राधा रानी। मेरो मन लाग्यो बरसाने में, जहाँ बिराजे राधा मन लग्यो बरसाने में, जहाँ विराजे राधा रानी। मन हटो दुनियादारी से, जहाँ मिले
রাধে রাধে। এখন বাজে 12টা বেজে 20, আর আমরা সেই এখানে এসেছি সকাল 10টার সময়। এখন যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন ঠাকুরজিকে পরিক্রমা দিয়ে প্রণাম সেরে তারপর বেরিয়ে পড়ব বাসার উদ্দেশ্যে। তো আপনারা দর্শন করুন এদিকে মন্দিরের ব্যাক সাইডে, পিছন দিকটায় এখান থেকে যে জনবসতি বাড়িঘর রয়েছে। তো অপূর্ব এই যে কারুকার্যমণ্ডিত মন্দির আমরা দর্শন করছি। চারতলা ভবনের দ্বিতীয় তলায় ঠাকুরজির শ্রী মন্দির রয়েছে। ভগবানের চরণচুম্বী স্থানে এলে মনটা শান্ত হয়ে যায়, আনন্দে ভরে যায়। তো এখন বিদায় বেলায় বিষাদ হৃদয়ে ফিরে যেতে হবে। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো মন্দির বা স্থানের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের অনুভূতিগুলো জানিয়ে দিবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন সবাই। রাধে রাধে।